হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোনো রকম থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়া কিভাবে আপনারা ইমো আইডি লক করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের ইমোতে। তো ইমোতে চলে যাওয়ার পরে আপনারা উপরে একটা প্রোফাইল আইকন দেখতে পারবেন। তো এই প্রোফাইল আইকনে একটা টাচ করবেন। তো প্রোফাইল আইকনে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন। তো আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশনের উপরে টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন পাসকোড লক। তো আপনারা এই পাসকোড লকের উপর একটা টাচ করবেন। তো পাসকোড লকের উপর টাচ করার পরে আপনারা নিচে দেখতে পারবেন অ্যানেবল নামে একটা অপশন। এই যে এখানে দেখতে পারবেন অ্যানেবল। তো আপনারা এই অ্যানেবল করে দেবেন। এখানে একটা টাচ করে অ্যানেবল করে দেবেন। তো অ্যানেবল করে দিলে এখানে আপনারা চার ডিজিটের একটা পাসওয়ার্ড চাবে। তো আপনারা এখান থেকে চার ডিজিটের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখাচ্ছে। তারপর এখান থেকে আপনারা ডান করে দেবেন। তো আমি ডান করে দিলাম। তো ডান করে দেওয়ার পরে উপরে আপনারা একটা অপশন দেখতে পারবেন অ্যাপ লক। তো আপনারা অটো লক। তো আপনারা এখানে একটা টাচ করবেন। এখানে টাচ করবেন দেখতে পাচ্ছেন এভরিওয়ান দেওয়া। তো আপনারা এখানে জাস্ট এভরিওয়ানই দিয়ে দিবেন। তো আমি এখান থেকে এভরিওয়ানই দিয়ে দেবো। এভরিওয়ানই দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে আপনার উপরে একদম থ্রি ডট আইকনের ওখানে দেখতে পারবেন একটা লকের মতো একটা অপশন। তো আপনারা এই লক মতো অপশনে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে থেকে আমি ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এখন আমি আমার ইমো অ্যাপ্লিকেশনে যাব। তারপরে এখান থেকে দেখাচ্ছে আমার এখানে কিন্তু লক রয়েছে। তো এখান থেকে কিন্তু সবসময় আপনাদের লক দেখাবে। যখনই আপনি এই লক দিয়ে ইমো